আল্লাহকে। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের কথা বর্ণিত হয়েছে, কোরআনের আয়াতেও আছে। সময় স্বল্পতার কারণে আমি ওইদিকে গেলাম না। যে হাদিস শরীফ পড়েছি ওখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের গুরুত্ব বর্ণনা করেছেন নবীজি। নবীজি বলেন, আমার উম্মত, হে বিশ্বের মানুষ, তোমাদের কেউ ওই পর্যন্ত ইমানদার হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না আমি রসুল তার কাছে অধিক প্রিয় হব, মিন ওয়ালিদিহি, তার মা বাবা থেকে, ওয়া ওয়ালাদিহি, তার সন্তান থেকে, ওয়ান্নাসি আজমাইন, এবং পৃথিবীর সমস্ত মানুষ থেকে। দেখেন, এক নম্বরে নবীজি বলেছেন নিজের মা বাবা থেকে বেশি। আমাদের জন্মদাতা মা বাবা, তারা আমাদেরকে কি রকম ভালোবাসেন এবং আমাদের কি রকম তারা ভালোবাসা পাওয়ার হকদার। কিন্তু নবীজি বলেন সেই মা বাবা থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? নবীজিকে। নবীজিকে, যদি ইমানদার হতে চাও উম্মত। তারপরে ওয়াওয়ালাদিহি, সন্তানকে আমরা কি পরিমাণ ভালোবাসি, সন্তানের জন্য মা বাবা কি না করে, কিন্তু রসুল বলেন উম্মত, তুমি যদি ইমানদার হতে চাও তোমার সন্তান থেকে আমি রসুলকে বেশি ভালোবাসতে হবে। এরপরে ওয়ান্নাসি আজমাইন, আর নাম উল্লেখ না করে বাকি সব মানুষ, সেখানে আপনার বেগম, আপনার ভাই বেরাদর, আপনার বন্ধু বান্ধব, এলাকাবাসী, দলের লোক, এরকম একজন একজন ওয়ান্নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষ, তাদের ভালোবাসা আমাদের অন্তরে থাকতে পারে, সন্তানের ভালোবাসা অন্তরে থাকবে, মা বাবার ভালোবাসা অন্তরে থাকবে, কিন্তু সবার ভালোবাসা থেকে বেশি ভালোবাসা অন্তরে থাকতে হবে কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমরা ইমানদার হই। এটা রাসূল পাকের হাদিস, সহিহ বুখারীতে আসছে হাদিসটি।
উম্মত, তোমরা ওই পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি রসুল তোমাদের কাছে অধিক প্রিয় না হব তোমাদের মা বাবা, সন্তান এবং পৃথিবীর সমস্ত মানুষ থেকে। আমরা রসুলকে সেরকম ভালোবাসি তো? ভালোবাসতে হবে তো? আল্লাহ তাআলা আমাদের কলবের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে সেরকম নবীজির ভালোবাসা নসিব করুন, বলুন আমিন। এবং আল্লাহর যে ভালোবাসা আমাদের থাকা দরকার আমাদের কলবে, আল্লাহ সেরকম ভালোবাসা আমরা সকলকে নসিব করুন, আমিন। এই যে বললাম আমাদের প্রধান পরিচয়, আমরা ইমানদার মুসলমান। আমরা ইমানদার মুসলমান তখনই প্রমাণিত হব যখন আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসবো। তখনই আমরা ইমানদার প্রমাণিত হবে যখন আমরা রসুলকে বেশি ভালোবাসব। রসুলকে, আল্লাহকে বেশি ভালোবাসার অর্থটা কি? পৃথিবীর সমস্ত মানুষ থেকে, মা বাবা থেকে, সন্তান থেকে, সব মানুষ থেকে আল্লাহকে, রসুলকে বেশি ভালোবাসার অর্থ হলো আল্লাহ রসুলের যেখানে নির্দেশনা আসবে, আল্লাহ এবং রসুল যে কাজ করতে আমাকে বলবেন, আমার মা বাবা নারাজ হোক, আমার সন্তান নারাজ হোক, আমার আত্মীয় স্বজন সবাই নারাজ হোক, সবাইকে আমি নারাজ করতে পারবো, কিন্তু আমার আল্লাহ এবং রসুলকে আমি নারাজ করতে পারবো না। আমার রসুল বলেন একটা, আমার মা বাবা, সন্তান এবং প্রতিবেশী বলে আরেকটা।